Welcome. আরও একটি MCQ practice set বা আমরা মক টেস্টে যাই বলি না কেন, অনেকেই বলছে স্যার 60 নম্বরের বা বড়, আমরা ছোট ছোট পার্টে কিছু করে নিই, তারপর এগুলোকে জোড়া দিয়ে মানে এই প্রশ্নগুলোই নিয়ে নিশ্চয়ই 60 নম্বরের এমসিকিউ বা মক টেস্ট দু একটা যে করবো না তা নয়, আমরা পার্ট পার্টগুলো ভাবে আগে ছোট ছোট করে দেখি না পার্সেন্টেজটা কি দাঁড়ায়, আমাদের রেসপন্সটা দেখো তোমাদের কিন্তু ঠিক হওয়ার সম্ভাবনাটা দিন দিন বাড়ছে। আমি কিন্তু হয়তো সমস্ত কমেন্টের উত্তর দিতে না পারলেও আমি দেখছি কমেন্টগুলো যখন যেটা আসছে, সবারই কিন্তু রেশিও যেটা সেটা কিন্তু বাড়ছে, এটা একটু লক্ষ্য রাখো। প্রথমে দিনই তুমি 60 নম্বরের প্রশ্ন দিতে যে 32 পেয়ে বসে থাকলে তোমার মন, তোমার কনফিডেন্স লেভেলটা কোথায় চলে যেত একবার ভাবো। কিন্তু আস্তে আস্তে যেটা আসছে তুমি 60 নম্বরে দিলে এমনিতেই 50-55 পেয়ে যাবে, সেই জায়গাটা তৈরি করার চেষ্টা করছি। টোটাল বিষয়টা আমি কিন্তু সাইকোলজিক্যালি আগানোর চেষ্টা করেছি, জানি না কতটা আমি সঠিক সেটা বলছি না। যাই হোক, আজকেও কয়েকটি প্রশ্ন থাকবে, তোমরা উত্তরগুলো লাস্টে পাবে এবং মিলিয়ে দেখে অবশ্যই কমেন্ট করে জানাবে। প্রথম প্রশ্ন, I wish to psychologist education and instruction উক্তিটি করেছেন। I wish to psychologist education and instruction উক্তিটি কে করেছেন? Option A Dewey, option B Froebel, option C Herbert Spencer, option D Pestalozzi বা Pestalozzi. I wish to psychologist education এটা কার উক্তি? বিখ্যাত উক্তি একটা মনোবিদ্যার, সেটা সে মনোবিদের নাম উল্লেখ করবে। নেক্সট, প্রতিপালন করা, ব্রিং আপ, তাই তো বোধ হয়। শিক্ষার এই অর্থ বোঝাতে কোন শব্দ ব্যবহার করা হয়? মানে কোথা থেকে উৎপত্তি, সে উৎপত্তিগত টার্মটা কি যার দ্বারা প্রতিপালন করা বোঝায়? Option A educatum, option B educere, option C educare, option D educo. স্পেলিংগুলো ভালো করে দেখবে, দেখে এর মধ্যে কোনটা দ্বারা প্রতিপালন করাকে বোঝায় সেটা বলতে হবে। নেক্সট, খুব ভালো প্রশ্ন এটাও। General intelligence objectively determined and measured এই শিরোনামে প্রকাশিত হয়, অর্থাৎ এই টাইটেলে যে general intelligence objectively determined and measured এই টাইটেলে একটি তত্ত্ব প্রকাশিত হয়েছিল। কার তত্ত্ব বা কোন তত্ত্ব এটি? অপশন এ থার্স্টোনের তত্ত্ব, অপশন বি স্পিয়ারম্যানের দ্বিউপাদান তত্ত্ব যেটা সেই স্পিয়ারম্যানের তত্ত্ব, অপশন সি গার্ডনারের তত্ত্ব, না কোনোটাই নয়, অন্য কোনো তত্ত্ব প্রকাশিত হয়েছিল। একটু ভালো করে আগে দেখো তাহলে এই শিরোনামে টাইটেল দিয়ে কার তত্ত্বটা প্রকাশিত হয়েছিল, তাহলেই পারবে। জীবন বিকাশের কোন স্তরকে বোঝাতে ফ্লেপার কথাটি ব্যবহার করা হয়? জীবন বিকাশের কোন স্তর, কোন স্টেজটাকে বোঝানোর জন্য ফ্লেপার কথাটি ব্যবহার করা হয়? অপশন এ কৈশোরকাল, অপশন বি শৈশবকাল, অপশন সি প্রাপ্তবয়স্ককাল, অপশন ডি বাল্যকাল। কোন স্তর বোঝাতে ফ্লেপার কথাটা ব্যবহার হয়েছে সেটা বলবে। নেক্সট, স্মৃতি পরিমাপ করা যায় এটি প্রথম কে বলেন? যে আমাদের যে মেমোরি বা স্মৃতি এটার পরিমাপ করা সম্ভব কে বলেন? A Titchener, option B McDougall, option C McGeoch, option D Ebbinghaus. এদের মধ্যে কেউ তো একজন বলেছেন যে স্মৃতিরও পরিমাপ করা যায়, প্রথম কে বলেছিলেন? নেক্সট, নিচের যে সংলক্ষণের কথা বমগার্টেন বলেননি তা হলো, বিখ্যাত মনোবিদ বমগার্টেন তিনি নিচের কোন পার্সোনালিটি ট্রেইট বা সংলক্ষণের কথা বলেননি সেটা প্রকৃত সংলক্ষণ, বি মূল সংলক্ষণ, সি ভ্রান্ত সংলক্ষণ, ডি সবগুলো, মানে কোনোটিই হয়তো বলেননি, সেটা আমাকে খুঁজে বের করতে হবে। আশা করি পারবে তোমরা। নেক্সট, মনন ও নিদিধ্যাস, এর সাথে আরো সিস্টেম হয়তো ছিল, মনন ও নিদিধ্যাস পদ্ধতি কোন শিক্ষার সাথে সম্পর্কিত? মনন ও নিদিধ্যাস পদ্ধতি, এটা শিক্ষণ পদ্ধতি ছিল, শিক্ষার পদ্ধতি বা শিক্ষণ পদ্ধতি কোন শিক্ষার সাথে সম্পর্কিত? অপশন এ বৌদ্ধ শিক্ষা, অপশন বি বৈদিক শিক্ষা, অপশন সি ইসলামিক শিক্ষা, অপশন ডি সবগুলোতেই কোনো না কোনো টার্মে এটাই ব্যবহার হতো, সেটাকে বলছে। নেক্সট প্রশ্নটা খুব খুব ভালো করে বুঝবে, খুব ভালো করে বুঝবে। কোনো একটি বন্টনের চতুর্থাংশ বিচ্যুতি, কোয়ার্টাইল ডিভিশন, যাকে কিউ দ্বারা প্রকাশ করে, কিউ এর মান 8.5 এসছে, কিউ 8.5, এর অর্থ কি? 8.5 এসে কিউ এর মান, এর অর্থ অপশন এ মিডিয়ান থেকে প্লাস 8.5 এর মধ্যে পরিসংখ্যার প্লাস মাইনাস আছে, দেখো ওখানে প্লাস মাইনাস 8.5 এর মধ্যে পরিসংখ্যার 50% থাকবে, যে মিডিয়ান থেকে প্লাস 8 মাইনাস 8.5 এর মধ্যে পরিসংখ্যার 50% থাকবে। অপশন বি মিডিয়ানের থেকে মাইনাস 8.5 কম পরিসংখ্যা আছে, মানে 8.5 মানের মধ্যে কম পরিসংখ্যা আছে 25%, ঠিক আছে। আর মিডিয়ান থেকে প্লাস 8.5 পেয়েছে এমন বেশি পরিসংখ্যা আছে 25%। এটা মারাত্মক প্রশ্ন কিন্তু, না বুঝলে আমরা সহজ। আর অপশন ডি সবগুলো ঠিক। যে 8.5 মানে কি সেটা একটু ভালো করে চোখ বোলাও, ঠিক আছে। আমি ক্লাস করিয়েছিলাম ঘটনাচক্রে, এই সংখ্যাটা দিয়েই আমি উদাহরণ দিয়েছিলাম বলে আমি এটা দিয়ে প্রশ্নটা করলাম। এই সংখ্যাটা দিয়ে একটি উদাহরণ দিয়ে আমি অঙ্ক করে দেখিয়েছিলাম কোয়ার্টার ডিভিশনের কোশ্চেনটা সেম। জিসিপিআই এর প্রাচ্যবাদী নেতা কে ছিলেন? আমরা জানি জিসিপিআই এর দুটো ভাগে ভাগ হয়ে যায়, প্রাচ্যপন্থী বা পাশ্চাত্যপন্থী। তো তাদের দু দলের দুজন নেতা ছিলেন। শুধু জিসিপিআই প্রাচ্য পাশ্চাত্যের দ্বন্দ্ব বললে হবে না, ছোট ছোট বিষয়গুলো একটু নজর দিতে হবে। Option A C E Trevelyan, option B H T Prinsep, option C D W Bethune, Drinkwater আর কি, ড্রিঙ্কওয়াটার বেথুন, আর অপশন ডি ডব্লিউ হান্টার। এর মধ্যে কে ছিলেন জিসিপিআই এর প্রাচ্যবাদী নেতা? নেক্সট, উচ্চশিক্ষায় চার প্রকার শিক্ষকের কথা, উচ্চশিক্ষা ক্ষেত্রে অর্থাৎ বিশ্ববিদ্যালয় স্তরে চার প্রকারের শিক্ষক হবে কে বলেছেন? মুদালিয়ার কমিশন, ভারতীয় শিক্ষা কমিশন, অপশন সি জাতীয় শিক্ষানীতি 1986, অপশন ডি রাধাকৃষ্ণন কমিশন।
নেক্সট, শিক্ষক প্রশিক্ষণের জন্য পৃথক এডুকেশন ডিপার্টমেন্ট চালু করার সুপারিশ করেন। অর্থাৎ শিক্ষক শিক্ষণ প্রশিক্ষণের জন্য পৃথক একটি এডুকেশন ডিপার্টমেন্টই থাকবে, কে চালু করার সুপারিশ করেছেন? Sadler commission, option B Hunter commission, option C Macaulay minute, option D জাতীয় শিক্ষানীতি 1986। খুব ভেবে চিন্তে উত্তরটা দেবে, পারবে। তোমরা যে পারবে বা আপনারা পারবেন এটা নিয়ে কিন্তু আমার কোনো ডাউট নেই, আমি শিওর যে আপনারা পারবেন। দুটো একটা ভুল হয়তো এদিক সেদিক সিলি মিস্টেক হবে, রোজই আমি বলি, ওটা নিয়ে চাপ নেবেন, কিন্তু আপনারা পারবেন, আপনাদের পারফরমেন্স খুব ভালো। নেক্সট, শিক্ষকদের 5 বছর অন্তর রিফ্রেশার কোর্স করার কথা কোন কমিশন বলেছেন? একদম ইজি, এটা আপনারা ড্যাম শিওর আমি পারবেনই। Option A Mudaliar commission, option B Radhakrishnan commission, option C Ashok Mitra commission, option D Kothari commission. এদের মধ্যে কে বলেছে 5 বছর অন্তর রিফ্রেশার কোর্স করতে হবে শিক্ষকদের তাদের কাজের প্রতি? এটা কিন্তু আপনারা জানেন, আমিও ক্লাসে বলেছি। নেক্সট, অ্যাংজাইটি স্কেলের প্রবর্তককে? বিভিন্ন রকম স্কেল তো পড়লাম আমরা, নর্ম ভিত্তিক, এই ভিত্তিক, সেই ভিত্তিক, তাই তো? এইবার বলুন অ্যাংজাইটি স্কেল এটা কোথার থেকে আমি ক্লু দিয়ে দিচ্ছি, পারবেন এটা আমি জানি, তারপরেও ওই যে ম্যাল অ্যাডজাস্টমেন্ট অধ্যায় আছে সেখান থেকে। অ্যাংজাইটি স্কেলের প্রবর্তক option A Taylor, option B Bell, option C Rogers, option D Williamson. এদের মধ্যে কে অ্যাংজাইটি স্কেল, উদ্বেগ মাপা পরিমাপের স্কেল যেটা রয়েছে সেটা প্রবর্তন করেছেন? নেক্সট, প্রাচ্যের এথেন্স নামে পরিচিত, প্রাচ্যের Athens, option A Nalanda, option B Vikramshila, option C Varanasi, option D Takshashila. এর মধ্যে কে প্রাচ্যের এথেন্স নামে পরিচিত? লাস্ট ওয়ান, মাইকেল সেরিভ্যানের মতে মূল্যায়ন হলো অপশন এ নিরবিচ্ছিন্ন ও সার্বিক, অপশন বি গঠনমূলক ও চূড়ান্ত, অপশন সি অভ্যন্তরীণ ও বহির্মূল্যায়ন, অপশন ডি ওপরের সবগুলি। এই ভদ্রলোক মূল্যায়নকে কয় ভাগে ভাগ করেছে, কোন দুটি ভাগ বা নাকি এই ছটি ভাগ বা পাঁচটি ভাগ সেটা উল্লেখ করুন। আশা করি বেশিরভাগ উত্তর আপনারা পেরেছেন, দুটো একটা ছোটখাটো ভুল হয়েছে, হওয়াটা স্বাভাবিক। আপনার জায়গায় আমি থাকলে আমি আরো বেশি ভুল করতাম, প্রায় বেশিরভাগই হয়তো ভুল করে বসতাম। এই সময় দাঁড়িয়ে এতটা প্রেশারের মধ্যে এত কিছুর মধ্যে দু একটা ভুল হয়েছে, অনেকেরই বেশিরভাগ হয়েছে। হতাশ বা অতি উৎসাহিত কোনোটাই আমরা হব না, কিন্তু কনফিডেন্ট যেন আমাদের না হারায়। আসুন একবার মিলিয়ে দেখি, জাস্ট মিলিয়ে দেখ আপনাদের হয়েছে, তারপরে একবার মিলিয়ে দেখি। First, I wish to psychologist education, এটা আমরা জানি বিখ্যাত মনোবিদ পেস্তালসি বলেছেন, আমি মনোবিজ্ঞান সম্মত শিক্ষা চাই, আমি মনোবিজ্ঞান সম্মত শিক্ষা নির্দেশনা চাই। I wish to psychological education and instruction, এটা বিখ্যাত আমরা অনেক আগের থেকেই পড়েছি এডুকেশনে, যেটা হচ্ছে পেসালসির বিখ্যাত উক্তি। প্রতিপালন করা, এটা এই অর্থে শিক্ষার কোনটা হবে? অপশন সি, দেখুন দেখিয়েছি এডুকেয়ার, এডুকেয়ার মানে পরিচর্যা বা EDUCARE, EDUCERE নয় কিন্তু, এর অর্থ হচ্ছে প্রতিপালন বা পরিচর্যা করা, তাহলে option C. Next, general intelligence objectively determined and measured, স্পিয়ারম্যানের দ্বিউপাদান তো ডিটেলস পড়িয়েছি ক্লাসে আমি, আমার পড়ার উপর নিশ্চয়ই আপনারা নির্ভরশীল নয় বা থাকার কথা নয়, আপনারা অনেক আগেই সেটা পড়েছেন। কারণ স্পিয়ারম্যানের যে দ্বিউপাদান 1904 সালে আমেরিকান জার্নাল অফ সাইকোলজি পত্রিকায় প্রকাশিত হয়েছিল, তার যে টাইটেলটা, পত্রিকাটা ছিল আমেরিকান জার্নাল অফ সাইকোলজি, কিন্তু একটা টাইটেল থাকে তো সবকিছু, শিরোনামটা ছিল general intelligence objectively determined and measured, general intelligence objectively determined and measured এই শিরোনামে প্রকাশিত হয়েছিল। নেক্সট, জীবন বিকাশের কোন স্তরকে বোঝাতে ফ্লেপার কথাটি ব্যবহার করা হয়? অপশন এ কৈশোরকাল। কৈশোরকালকে বোঝাতে ফ্লেপার, ফ্লেপার কথাটা কে ব্যবহার করেছে? মনোবিদ স্ট্যানলি হল। ফ্লেপার মানে কি? যে পাখির ডানা এখনো পূর্ণতা পায়নি, পাখির ছানা ডানাটা হয়েছে কিন্তু পুরো ম্যাচিওর হয়নি, কিন্তু সে অন্য পাখিদের দিকে ওড়ার চেষ্টা করছে, ডানা পূর্ণতা পাওয়ার আগ মুহূর্তে প্রায় পূর্ণতার কাছাকাছি পৌঁছেছে ডানা, সেই পাখিকে বোঝায়, একদম ছোট নয় আবার খুব বড় নয়, সেই পাখিকে বলা হয় ফ্লেপার। বলছে কিশোর কিশোরীরা হচ্ছে সেই ফ্লেপারের মতো, তারাও ভাবে আমরা বোধ হয় পাখি, ওই ছোট পাখি যদি ভাবে আমি উঠতে পারি, সে ওড়ার যদি ব্যর্থ চেষ্টা করে অনেক সময় সাকসেস হয়, অনেক ক্ষেত্রে তার ডানা ভেঙে সারা জীবনের ক্ষতি হতে পারে। কিশোর কিশোরীরাও তার নিজেকে মনে করে আমি তো বড় হয়ে গেছি, সেই চেষ্টা করে তারা উড়তে চেষ্টা করে, আমরা বলি, বেশি উড়িস না, এই যে তারা সেম সমস্যার সম্মুখীন, এই যেটা বোঝাতে স্ট্যানলি হল ফ্লেভার কথাটা ব্যবহার করেছে। এটা ডিটেলস একটা ক্লাস করা আছে কৈশোরকাল নিয়ে আমাদের। নেক্সট, স্মৃতির পরিমাপ করা যায়, এটি প্রথম কে বলে? অপশন ডি এবিংহস। সালটা মনে আছে? 1885, 1885 সালে ক্লাসে উল্লেখ করেছিলাম। 1885 সালে এবিংহস তিনি বলেছিলেন স্মৃতি পরিমাপযোগ্য, এটা অপরিমাপযোগ্য একেবারে এমন কিছু ব্যাপার নয় যেটা করাই যাবে না, এমন কিছু ব্রাজিল টিম নয় যেকে হারানোই যাবে না, ঠিক আছে, চেন্নাই সুপার কিংস নয় যেকে হারানো যাবে না, একে হারানো যায়, মানে এই স্মৃতিকে পরিমাপ করা যায়, এটা প্রথম বলেছিলেন। নেক্সট, নিচের যে সংরক্ষণের কথা বমগার্টেন বলেননি, নেগেটিভ প্রশ্নগুলো কিন্তু আমাদের সবচেয়ে ভোগাবে, আমি বারবার ওয়ার্ন করেছি, নেগেটিভ প্রশ্নগুলো একটু থামবো, প্রয়োজন পরে আমি ভাববো, যেগুলো পজিটিভ আমি করে আসবো। এই যে করেনি, কোনটি নয়, কোনটি হবে না, কোনটা বলেননি, চারটে অপশন না বুঝে কিন্তু এটার উত্তর করা যাবে না। দেখুন নিচের কোন সংলগ্নতা বমগার্টেন বলেনি, তাও আমি একটা তো এখানে কমিয়ে দিয়েছি, সবগুলো বলে দিয়েছি। অপশনে প্রকৃত সংরক্ষণ, আমরা উত্তরটা করেছি মূল সংরক্ষণ, কারণ বমগার্টেন দু প্রকার সংরক্ষণের কথা বলেছে, প্রকৃত সংরক্ষণ, ভ্রান্ত বা শিডিউল সংরক্ষণের কথা বলেছে, তাই না? তাহলে দুটো চলে গেল। মূল সংরক্ষণ হবে না কেন? মূল সংরক্ষণ তো আলপোর্ট বলেছে, কেন্দ্রীয় সংরক্ষণ, মূল সংরক্ষণ, গৌণ সংরক্ষণ।
আলপোর্ট বলেছে, তাহলে এটা হচ্ছে না। আর যখন একটা হচ্ছে না তাহলে সবগুলো হওয়ার কোনো চান্সই নেই, তাহলে অপশন বি। আশা করি ক্লিয়ার। আপনারা এমনিও ক্লিয়ার ছিলেন, আর একটু ক্লিয়ার করবার চেষ্টা করুন। মনন নিদিধ্যাস কোন পদ্ধতি? বৈদিক শিক্ষায় শ্রবণ মনন নিদিধ্যাস, এই পদ্ধতিগুলো তো একদম বৈদিক শিক্ষার সাথে সম্পূর্ণভাবে যুক্ত, গুরুকুল শিক্ষায়। নেক্সট, এইটা ভালো করে বলেছিলাম দেখতে, কোনো একটি বন্টনের চতুর্থাংশ বিস্তৃতি কিউ এর মান 8.5 এসেছে। কিউ মানে চতুর্থাংশ, একটা কোয়ার্টালে 8.5, তাহলে টোটালটা কত? এর 4 গুণ, 4 8 32, 34, টোটাল মানটা 34, তার একটা কোয়ার্টাল এসেছে 8.5। এবার বলছে মিডিয়ান থেকে প্লাস মাইনাস 8.5 এর মধ্যে পরিসংখ্যা 50% থাকবে, তাই তো থাকবে। প্লাস মাইনাস এক একটা কোয়ার্টাল হচ্ছে 8.5, আমি আগের দিনও বুঝিয়েছিলাম। এই আমার টোটাল হাতটা যদি একটা ইয়ে হয় তার মাঝখানটা হচ্ছে মিডিয়ান, আর এক একটা কোয়ার্টারের মান কত? 8.5, অর্থাৎ এর নিচে দুটো 8.5 আছে, এর উপরে দুটো 8.5 আছে, তবে তো হয়েছে। তাহলে বলেছে প্লাস মাইনাস 8.5 এর মধ্যে 50% থাকবে না, তাহলে এইটা যদি মাঝখান হয়, এইদিকে 8.5 মানে একটা কোয়ার্টার, এইদিকে মাইনাস মানে একটা 8.5, প্লাস মাইনাস এদিকে 8.5 এদিকে, তাহলে এই কোয়ার্টারে 25% থাকবে, এই কোয়ার্টারে 25% থাকবে, তাহলে এইদিকে একটা কোয়ার্টার, এই দিকের একটা কোয়ার্টার, মানে দুটো কোয়ার্টার কত? 50% স্কোর থাকবে। তাহলে এটা ঠিক, আশা করি বোঝাতে পেরেছি। কাগজে দেখাতে পারলাম না বোর্ডে। মিডিয়ানে থেকে মাইনাস 8.5 এর দিকে মানে কমের পরিসংখ্যা আছে 25%, তাহলে এই দিক থেকে মাইনাস একটা কোয়ার্টার, মিডিয়ান থেকে যদি একটা কোয়ার্টার নেমে এখানে, তাহলে 25% স্কোর, এটাও ঠিক। তারপরেরটা আছে প্লাস 8.5 এর দিকে আরো 25% আছে, এটাও ঠিক। কোয়ার্টার থেকে একটা কোয়ার্টার উঠলে 25% করে, কোয়ার্টার মানে 25%, তাহলে এটাও ঠিক। এক্ষেত্রে সবগুলোই ঠিক। যদি কখনো সম্ভব হয় বোর্ডে আমি একবার একটু পড়িয়ে দেখিয়ে দেবো। জিসিপিআর প্রাচ্যবাদী নেতা ছিলেন এইচ.টি. প্রিন্সেপ, আর পাশ্চাত্যবাদী নেতা ছিলেন সিই ট্রিভেলিয়ান। দুদিকের দুজন নেতা ছিলেন। এই প্রাচ্যবাদী নেতা মানে যারা চেয়েছিলেন যে প্রাচ্য শিক্ষার বিস্তার হোক, এই নিয়ে তো দ্বন্দ্বটা ছিল। আর ট্রিভেলিয়ানের টিম চেয়েছিলেন পাশ্চাত্য জ্ঞান বিজ্ঞানের শিক্ষার বিস্তার হোক। নেক্সট, উচ্চশিক্ষায় তার চার প্রকার শিক্ষকের কথা কে বলেছেন? রাধাকৃষ্ণান কমিশন বলেছে না, রিডার, অধ্যাপক, এইরকম চারটে ভাগে ভাগ করেছিলেন না, সেখানে রাধাকৃষ্ণন কমিশন বলেছেন। নেক্সট, শিক্ষক প্রশিক্ষণের জন্য পৃথক এডুকেশন ডিপার্টমেন্ট চালু, অপশন এ স্যাডলার কমিশন বা কলকাতা বিশ্ববিদ্যালয় কমিশনে। ভাবুন, এডুকেশন বিষয়কে পৃথক সাবজেক্ট হিসেবে দেখা, স্নাতক স্তরে পড়ানোর ব্যবস্থা করা এবং শিক্ষক প্রশিক্ষণের জন্য এটা দেখভালের জন্য নর্মাল স্কুল টিস্কুল নয়, একটা আলাদা ডিপার্টমেন্ট হবে, সেই ডিপার্টমেন্টের নামই হবে এডুকেশন ডিপার্টমেন্ট। ঠিক আছে। নেক্সট, শিক্ষকদের 5 বছর অন্তর রিফ্রেশার কোর্স করার কথা কোন কমিশন বলেছে? অপশন সি অশোক মিত্র কমিশনের সুপারিশে কিন্তু বলা হয়েছিল। আমরাও ক্লাসও করেছি কিন্তু এটা নিয়ে, আপনারা এমনিতেও আগেই জানেন। অশোক মিত্র কমিশন যে আমাদের 1990 তৈরি হয়েছিল, সেখানে কিন্তু বলা হয়েছিল যে শিক্ষকদের প্রতি 5 বছর অন্তর অন্তর রিফ্রেশার কোর্স দরকার। আমি এটাকে খুব বিশ্বাস করি, যদিও আমাদের দেশে জানি না কোনোদিন হবে কিনা, কারণ একঘেয়েমি চলে আসে, নতুন সিলেবাস আসে, অনেক সময় আমরা আপডেট হতে পারি না যারা শিক্ষক আছি। আর শিক্ষকদের তো একরকমই স্থবির করে রাখা হয়েছে, একটা স্কুলে জয়েন সেখানেই সারা জীবন কাটিয়ে চলে যাচ্ছেন। এটাও আমার মনে হয় বাধ্যতামূলক বদলি করা দরকার, মোবিলিটি আসবে, আমরা সোশ্যাল মোবিলিটি পড়েছি, না হলে হবে না। যাই হোক, সেটা নিয়ে এখানে কথা বলবো না। অশোক মিত্র কমিশন বলেছিলেন। নেক্সট, অ্যাংজাইটি স্কেলের প্রবর্তক কে? Option D Taylor. ম্যাল অ্যাডজাস্টমেন্টের ক্লাসটা দেখবেন, সেখানে কিন্তু আমি এগুলো উল্লেখ করেছিলাম। তাছাড়া আপনারা এমনিতেও জানেন অ্যাংজাইটি স্কেল বলেছেন টেইলর। প্রাচ্যের এথেন্স কাকে বলা হয়? Option D Takshashila. এখানে একটি বিতর্ক আসতেই পারে যে স্যার নালন্দা নয় কেন? নালন্দাকেও কেউ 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 বলেছেন, কিন্তু নালন্দা একটি প্রতিষ্ঠান ছিল আর তক্ষশিলা ছিল অনেকগুলো প্রতিষ্ঠানের সমষ্টি। সেখানে পাশ্চাত্যেরই বিভিন্ন ঐতিহাসিকরা, ভারতীয় বিভিন্ন ঐতিহাসিকরা উল্লেখ করেছেন বিভিন্ন জায়গায় যে তক্ষশিলাকে এথেন্স নগরীর সাথে তুলনা করেছে। কারণ তক্ষশিলা ছিল অনেকগুলো প্রতিষ্ঠানের সমাহার, কোনো একটা কেন্দ্রীয় প্রতিষ্ঠান আমরা জানি। সেদিক থেকে নালন্দা একটি কেন্দ্রীয় প্রতিষ্ঠান, এই জন্য বলা হচ্ছে তক্ষশিলা। মাইকেল সেরিভেনের মতে মূলত মূল্যায়ন হচ্ছে দুই প্রকার, গঠনমূলক আর চূড়ান্ত। সামেটিভ ফরমেটিভের কথা কে বলেছেন? উনিই তো বলেছেন, বাকিগুলোর কথা তো উনি বলেননি। তাহলে এই কটা প্রশ্ন ছিল আজকের মতো। নেক্সট টাইম তো আবার আসবো, আজকে আবার একটা বড় ক্লাস নিয়েও আসবো, বিকেলের মধ্যে পেয়ে যাবে, তৈরি করছি। কটা প্রশ্ন সঠিক হলো কমেন্ট করে জানাবে। প্রশ্নের মান, গুণগত মান, যে কোনো কিছু নিয়ে যদি কোনো অভাব অভিযোগ থাকে, ভালো হলে যেমন জানাও, খারাপ হলেও জানাবে। আমি বারবার বলেছি, আর কোনো উত্তর বলার ক্ষেত্রে বা প্রশ্ন করার ক্ষেত্রে আমি নিজে করি প্রশ্নগুলো অনেক চেষ্টা করি, যদি কোনো ভুল ত্রুটি থাকে সেটা তোমরা আমাকে ধরিয়ে দেবে। আমি বারবার বলি, নত মস্তকে স্বীকার করে নেব ভুলটাকে অবশ্যই। আর যদি কোনো ইমপ্রুভমেন্ট করার জন্য সাজেশন থাকে সেটাও তোমরা বলবে। আর ভিডিওটি যদি উপযোগী মনে হয় প্লিজ শেয়ার করে পাশে থেকো। ধন্যবাদ।